রাজশাহীতে একসময়কার কুখ্যাত ডিবি হাসান আটক। রাজশাহী থেকে মমিনুল ইসলাম মুনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহী মহানগরীর হজের মোড়ের সাধারণ জনতার কাছে ডিবি হাসান নামে পরিচিত একসময়কার কুখ্যাত সাবেক পুলিশ সদস্য এসআই হাসানকে আটক করে চন্দ্রিমা থানা পুলিশের হাতে সোপর্দ করেছেন সাধারণ জনগণ। শনিবার এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন চন্দ্রিমা থানার অফিসার ইনচার্জ ওসি। স্থানীয় সূত্রে জানা যায়, চাকরিচ্যুত হওয়ার পরও হাসান এলাকায় আধিপত্য বিস্তার ও নানা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন। এদিন এলাকাবাসীর ক্ষোভের বহিঃপ্রকাশ তাকে গণধোলাই দেয় এবং পরে পুলিশে হস্তান্তর করেন। উল্লেখ্য, রাজশাহী মহানগর গোয়েন্দা পুলিশের এই সদস্য একসময় বিএনপি জামায়াতের কর্মী সমর্থকদের মধ্যে আতঙ্কের নাম ছিলেন। অভিযোগ রয়েছে, তার হাত থেকে কেউ রক্ষা পাননি, এমনকি নিজ দলের এক কর্মীও, যাকে তিনি কথিত ক্রসফায়ারের নামে হত্যা করেছিলেন। এ ঘটনায় এলাকায় তীব্র আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, যে মানুষ বিচারবহির্ভূত হত্যার মাধ্যমে এত প্রাণ কেড়ে নিয়েছিল, আজ সে নিজ এলাকাতেই সাধারণ মানুষের হাতে অপমানিত হয়েছে। তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন তারা।